আসো আসো, তোমাদের ভয় রে জড়ে।
আকানে কি কায়দার ওরে মনের ভয় এসব, ওসব কোনো ভয় না। আমার এমনি রাত বিরাট ভয় করে, আমি বারবার কলা আসতে পারো না। আল্লাহ, আমি এখানে নেই, আমি এখানে নেই।
না তা সেলিম, তোর কোনো কাজ কাম হয় না। তোর যে কলাম একটা পান আনতি, আমি দেখদিন আল্লি গালে বসে রয়েছি।
কি রে, এরকম গুড়মার করে দৌড় মারলি কে?
এ এ বাবা রে, জানের ফাঁদ দিয়ে চলে গেছে আমার, জানের ফাঁদ দিয়ে চলে গেছে।
কেন কেন কি হলো?
ভয় ভয়। আল্লাহ, আমার গা হাত পা দেখছি লোম ঠোম লোম ঠোম সব শিরশির করতেছে।
কেন কি হইলো? কি হল?
দেখদিন ভালো করে। এই তারেক, তুই কি আজ আমার ফরকিয়া করতে যাই ধরা খাইছিস?
আচ্ছা সহ্য করা যায় তুই ফার আমার এই বিশ্বাসটুকু নেই। প্রতিদিন ওই ওই কাজ করা যায় প্রতিদিন?
বিশ্বাস বিশ্বাস তোর কারণে থাই ওই ওর তাই বিশ্বাস নেই। কি তুই কিছু কর?
তোর কথা আবার বিশ্বাস হয় আমাকে?
মাথা মফিস তুই ভাবেছিস ওর কাজ কাম একটু হয়, ওতে আমি ঠাক করে দৌড় মারলু। এই যে ধানের মধ্যে তো এক্ষুনি বেড়াটা ভাঙি চলে যাচ্ছিলাম ওই মুখে, তুই পাশে রয়েছিস বলে দেয়ালটা সেফটি পেলাম একটু।
না তা তোরা আমরা আমার কি শেষ কথা তোরা শুনবি?
তুমি কি, তোমার কি শুনবে তুমি কও, এই কথাটা আমি শুনি।
ও ওই ওই কল ফাড়ে ওই কল ফাড়ে আমি পাটা দিক গেলাম, শাক করি এমনি চলে গেল। এটা আমি বুঝতে পারলাম না, মনে করলাম মনের ভয়, একটা রাত খাইতে খাইতে আসলাম, শাক করি সে আগ্নি চলে গেল আমার হাতে।
হ্যাঁ, তারপর তারপর
শো করে আমি এমনি দৌড় মারিছি, তা জানি
নিগেস কিটা? তাই কি ভূত টুত কি ছিল না এটি?
এই জিনিসটা তো বাইক দিকে আমার।
তুই তো এমনি যা আশা করিস তা কি এসব কি কাণ্ড করে কিছু পাইস না এসব? আবার
না তো আমি পাই না তো।
না তা তোরা কি আমার কথাটা বিশ্বাস করবি? আরে পাকান আমার খোলের মধ্যে দিয়ে একবার ওই আমি যে আগে আগটা খাইতে খাইতে আসলাম, এই কথাটা বিষয় এ নাই এই সুলা সুলা ওই সুলা লাগি রইছে।
রাখ কি রাখিনি দিলে
এ কথা শুনিস নে, বাড়ি সে কদুর মধ্যে একখান পুঁথিয়েছে, সেখান গেছাম করে নিয়ে আসলাম চুরি করি।
পেঁচাল আছে এর মধ্যে। এই চুরি করা স্বভাব তোর এখনো বদলাইল না।
তা সহ্য করা যায় তাহলে? ওই ওই আখ কান কি ডানালে সে বিষয়টা তোরা দেখবি না?
আক কি ডানে শোন, নিজে কোনে ফেলাই দিছ তা না কই এরা আক কি ডানে।
আখ এরম কামড় দিক দিছি, পাল্লা আগ নেই, আখ কি ডানি যাবে? ও শোকের সামনে যে বাতাস চলে গেল আমার কিরাম যেন, ওরে বাবারে, উড়ু উড়ু বাতাস চলে গেল একটা।
তাই।
কি করছে ও? যে ভূতের ভয়টাই আপনার ঠায় ও মনে করতে বুট টুট আছে।
ভাইপো শোনো, আগের মতো এখন আর ভূতির ভয় নেই, এখন দুনিয়া হইলো পৃথিবী।
তুই এখানে এসে বসলি, তুই এখানে এসে বসলি।
ও ওর মনে হয় ভয় করছিল।
ও ভয় করছিল বলেই তো কাছে এসে বইছে।
তা তুই ভয় হইন ভয়, এই বিষয়টা কোয়া কি দেখি হয় হইলো মানে
আরে তোরা যদি বিশ্বাস না করিস আমার সাথে চল দিন ভাই, তোরা তোরা আমি বুঝতে পারিস তোরা বিশ্বাস করিস।
ভূতের ভয় এখন আর কেউ পায়? তুই যাই ভূত নে পড়ি রয়েছিস আসলে কি কব। একটুক্ষণ আগে আসলি না তুই অম্মিন, কিছু তো কিছু পালিনি।
নাই চল দিন দেখি আসি।
চল দিন দেখ কি দেখি করে যায়।
চল
তুই কি যাবি?
এ আইদিন তোরা তোরা বিশ্বাস করবি না তো আয়।
তোরা ভয় ঠাই করবেন না তো?
হ্যাঁ, চল।
তোরা তো বিশ্বাস করবি না, আয় আমার পাশ পাশ আয়।
এ মরছে, মাথায় টোক্কা মারলো কিডা?
তা জানি। তুইও লুঙ্গি তাহলে কি করতেছিস? আনা কি করতেছিস তুই?
আমার জানের মধ্যে তেরে কুটি যাচ্ছে, তুই কি খেয়াল করে দেখছিস অমনি কি গেল?
ওর কই কি গেছে মনের ভুল পাগল। ভূতের ভয় ওই পাশ আসলে তুই
না হ্যাঁ চল দিন দেখি আসি। চল।
আসো আসো, তোমাদের ভয় নেই জ্বরে, আসো।
এ তুই একটু বুঝলি দিন ওই ক্যামেরাটা।
তুই তো দুদিনকে ছেলি বিলি সব বুট টুট বিশ্বাস করবি না, একবারে তাড়াই নি বেড়াতাম সব। তোর আব্বারা ভালো জানে, ছেলি বিলি মানুষ আর কি কব।
মরছে কানে গেল রে?
এই তুমি কি দেখতেছিস? তুই তো মূর্তি দ্বারা কোনো কায়দা নেই।
মরতে যাবি তা কই যাবি না তুই?
এটা মূর্তি দেখি তাও কই দেখি।
তা তুই এই এই বন্ধু ঘোর অন্ধকারে তুই আমাকে ঠিক গেছাম করে মূর্তি ফেল যাস কোন কায়দায় তুই?
রাইকেল মারি উঠিস তো।
কিরম লাগে? সবে মাত্র তো একটা ঘা দিলাম তোদের ওপরে। আবার ওই তৃতীয় বিশ্বযুদ্ধের সে রাগ থেকে গেছে এখনো, এখনো তোদের খবর করে দেবো।
এ তুই ভয় করতি না তো ভালো পুলুক করতি কেন?
ই বাস কেন কোথায় দেখছিলাম।